আমাদের মাঝে আজকে ঢুলই বাজি হচ্ছে, পাশে আছে মারুফ, মারুফকে ঢুলই মারবে মাসুম। ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমাদের নেতা সাহেব সেলিম, হাতে পেয়েছে অস্ত্র মাসুম। তো দেখা যাক মাসুম কাকে এই অস্ত্র দিয়ে ঘায়েল করে। তো দেখেন যে মাসুম একটি বুলেট ভরছে তার অস্ত্রের মধ্যে। বুলো ভাই আমার মারিস না, আমার বাপ কাটা এই বেটা ওই আছে। অস্ত্রের দ্বারা ঘায়েল হয়ে গেল রফিকের ছেলে রিফাত। আমরা মজিব মামার ছেলেকে দেখতে চাই যে মাসুম আপনার একান্ত অস্ত্রটি ব্যবহার করুন আপনি মারুফের উপর, বারবার না, বারবার একজনের উপর না, আপনি আপনার একান্ত অস্ত্রটি মারুফের উপর ব্যবহার করুন।
মানুষ হইছে না।
এইটারে দে একটা। যাই আম কই দে রে। ওই বেটা এনে দাউন দিত না, এনে দাউন দিত না বেটা।
এটা মাসুম, এটা আরেকটু সমানে লেখাইতে দাও।